আপনার সামনে নষ্ট হয়েছে বাধা দেন নাই, আপনার সাথে নামাজে আসে নাই, আপনি খাবারটা ঠিকই দিয়েছেন, ইউনিভার্সিটিতে পরে মাসে মাসে টাকা ঠিকই দিয়েছেন, একবার তো বলেন নাই ছেলে ফজর পড়ছো কিনা, একবার তো বলেন নাই ছেলে কোরআন পড়ছো কিনা, একবার তো বলেন নাই মেয়ে হিজাব পড়ো কিনা, একবার তো বলেন নাই আল্লাহর ভয় কলিজা আছে কিনা। টাকার পরে টাকা দিয়েছেন, সম্পদের পরে সম্পদ বিলিয়েছেন, আল্লাহর ভয় কলিজায় দেন নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আপনার ছেলে, আপনার মেয়ে আল্লাহর কাছে বলবে, মালিক আমার রব, আমার মায়েরে নিয়ে আসো, আমার বাবারে নিয়ে আসো, আমারে চাচারে নিয়ে আসো, আমার মামারে নিয়ে আসো, যাদের কাছে আমি থেকেছি বড় হয়েছি, এরা আমারে নষ্ট করেছে। আমি বেনমাজি ছিলাম বাধা দেয় নাই, বেপর্দা ছিলাম বাধা দেয় নাই, পরকীয়ায় ছিলাম বাধা দেয় নাই, হারাম পথে ছিলাম বাধা দেয় নাই। এরা আমারে যদি বাধা দিত আমি তো এইভাবে হতাম না। এই দিন বড় আফসোস। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। ও আল্লাহ, দেখছি শুনছি, আল্লাহ এখন বিশ্বাস করি, বিশ্বাস করি আল্লাহ, এবার আমারে দুনিয়ায় পাঠাইয়া দাও, এবার আমারে দুনিয়ায় পাঠাইয়া দাও। সন্তানরে কেমন মানুষ করা লাগে তোমারে দেখাইয়া দেব, সন্তানরে কিভাবে চরিত্রবান বানানো লাগে তোমারে দেখাইয়া দেব। আল্লাহকে এখন হ্যাঁ ফান্দে পড়িয়া কান্দ, ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। তুই দুনিয়া আমারে ভুলে গেছিলি, আমি তোরে ভুলে গেলাম, যা ভাগ, ভাগ, যা। সন্তান দিয়ে কি আমি বলি না, আল মালু ওয়াল বানুন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোরে কি বলি না, তোর সম্পদ তোর জন্য পরীক্ষা, তোর সন্তানও তোর জন্য পরীক্ষা। সন্তানকে তুই আবু জেহেলের চরিত্রে বড় করো নাকি মুহাম্মাদের চরিত্র? সন্তান কি ইসলামের পক্ষে থাকে নাকি ইসলামের বিপক্ষে? সন্তান কি আল্লাহর আইন চায় নাকি মানুষের আইন চায়? সন্তান কি ফেরাউনের গোষ্ঠী নাকি নবীদের গোষ্ঠী? সন্তান কি কোরআনের অনুসারী নাকি ইবলিসের অনুসারী, আবু জেহেলের অনুসারী? দুটো পথ কোনোদিন এক হয় না। এক দলে মায়ের খাওয়া, ওই দলে জেলে যাওয়া, ওই দলে দিন কায়েম করা, ওই দলে জুলুম সহ্য করা, ওই দলে শহীদ হয়ে যাওয়া। ফারিকুন ফিল জান্নাতি ফারিকুন ফিস সাঈর।
দুনিয়ার জিন্দিগিতে যে দল আল্লাহর জন্য, রাসূলের জন্য, ইসলামের জন্য, ওই দলবদ্ধ হয়ে কিয়ামতের দিন জান্নাতে চলে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। জীবনভর ওরা আল্লাহকে খুশি করেছে, রাদিতু বিল্লাহি রাব্বা। ওরা ইসলামটাকেই জীবন মরণ হিসাবে মেনে নিয়েছে। অবিল ইসলামি দীনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের জায়গায় শহীদ জিয়ারে বসায় নাই, বঙ্গবন্ধুরে বসায় নাই, এরশাদেরও বসায় নাই। এরশাদরে ভালোবাসছে, জিয়াউর রহমানরে ভালোবাসছি, বঙ্গবন্ধুরে ভালোবাসছি, কিন্তু নবীর জায়গায় কোনো নেতার আসন হতে পারবে পারবে পারবে? ওরা জীবনটা কাটাই দিছে আল্লাহর সাথে, জীবনটা কাটাই দিছে ইসলামের সাথে, জীবনটা কাটাই দিছে নবীর আদর্শে। আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ জিনা বিকা শাহিদান আলা হাউলা। নবী তোমার সাক্ষী আনলাম, তুমি সাক্ষী দাও, এই ছেলেটার খবর কি? জেল খাটছে, আমিও তো খাটছি, রক্ত দিছে, আমিও তো দিছি, দেশ ছাড়ছে, আমিও তো ছাড়ছি, যুদ্ধ করছে, আমিও তো করছি, সবই তো মিলে গেছে, আমার দলের কর্মী, জান্নাত দাও। বুঝেন নাই মনে হয়? যার দলের কর্মী সে সুপারিশ করবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে নেতার পিছনে আপনার হাজিরা দিতে হবে। বিশ্বাস হয়নি? কোরআনের আয়াত বিশ্বাস হয় না? খালি জিকিরই আছে কোরআনে। কত নেতা নেত্রীর কথা আছে, কত আমলের কথা আছে, কত দলের কথা আছে। এটা শুধু তেলাওয়াত করে ছয় খতম। হুজুর আমার বউ আট খতম, আমি ব্যস্ত ছিলাম তো চার খতম, আমার মাইয়া করছে তিন খতম। আরে সমানে তাল চালাই যেতেছে, অথচ খবর নাই। এর ভিতরে কি আছে জানার টাইম নেই, খালি খতম দিয়ে সব। এত সব দরকার নাই, আল্লাহর খুশি করেন, আল্লাহ খুশি হইলে অল্প আমলেও জান্নাত হয়ে যাবে। খালি সবের পিছনে আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, সাড়ে ছয় লাখ সবের জোয়ার চলে না বাংলাদেশে। এত সবের পিছনে দৌড়ায়েন না, আল্লাহর খুশির পিছনে দৌড়ায়। আল্লাহ যে কাজে খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যা দেয় তাতেই জান্নাত। সুবহানাল্লাহ কোন। ওদিকে সওয়াবের পিছনে দৌড়াইলাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওরে লক্ষ লক্ষ সওয়াব পাই গেলাম, কিন্তু ঘুষের ব্যবসা, সুদের ব্যবসা কি? এইখানে সওয়াব, ওইখানে কবিরা গুনাহ। সুন্নতে মুআক্কাদা জান্নাত নাকি খাওয়াই দিবে। আরে আল্লাহ, ইস, মেসো একটা আনি নাই, দুইটা ঘষা দিয়া সওয়াব সুন্নত, পরে দেখা যায় যে সুদের টাকা নিজে লগ্নি করছে।
তোমার এই সুন্নাত দিয়ে জান্নাত হবে? হবে, হয়ও, রেডি থেকো চান্দু। তাইলে আমাদের ঘরে ঘরে কি দরকার? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না দরকার। ইনশাআল্লাহ বউরে ভালোবাসা প্রাণ দিয়ে দিবেন, মন দিয়ে দিবেন, জান দিয়ে দিবেন। যেন বউর চোখে ওদিক ওদিক যাইতে, আম্মা জান আপনারা স্বামীর ওইভাবে ভালোবাসেন যেভাবে আপনারা জান্নাতে থাকতে পারেন ইনশাআল্লাহ। আমাদের ঘরে ঘরে ফাতেমা দরকার। হাফ ল্যাংটা কোয়ার্টার ল্যাংটা দরকার নাই। এই আপনি না বাপ, মেয়ে যখন পর্দা ছাড়া চলে, বোরখা ছাড়া ওড়না ছাড়া চলে, তখন বুকটার অবস্থা কি পরিণতি দাঁড়ায় আপনি চোখের সামনে দেখে নিয়ে পুরো স্যাম্পল লাগাই দেয়। এই বাপের তো স্যান্ডেল দিয়ে শুরু করা উচিত। এই বাপের চরিত্র আগে খারাপ ছিল, এখনো ভালো হয় নাই। মেয়েটারে স্যাম্পল বানাইয়া হাঁটাইতেছে, আরে আল্লাহ দেখো চাহিয়া মাইয়া আমার বড় হইছে কেমন করিয়া। ওনার একটা মাইয়া আছে, ভুটানি করে না। আমাদের ঘরে ফাতেমা দরকার। কি দরকার? দরকার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না। কি দরকার? কি দরকার? আর সবাই বউকে কোন চরিত্রে বড় হওয়া দরকার? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। মনে থাকে জানো, রাসূলের অন্য স্ত্রী ছিল এগারো জন ছিল না, কিন্তু খাদিজার জন্য রাসূলের শুরু থেকে শেষ পর্যন্ত চোখের পানি ঝরছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের খাদিজা দরকার। এত সেবা নিয়ে কোনো নারী দাঁড়ায় নাই, এত সম্পদ কোনো নারী ইসলামের জন্য উৎসর্গ করে নাই, এত ভালোবাসা নবীর চেয়ে প্রায় দ্বিগুণ বয়স। তো পৃথিবীতে এই তুলনাহীন ভালোবাসার আর কোন নজির কেউ দেখাতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ কি আর এমনি সালাম জানায়? আ পাইয়ে গেছে সব, সব পেয়ে গেছে। আল্লাহ তুমি আজকের মাহফিলে যে মা বোনরা আসছেন, যে ভাইরা আসছেন, মাইকের আওয়াজ যত দূর যায়, প্রত্যেকের ঘরে তুমি নবী পরিবারকে ঢুকিয়ে দাও। আমিন। এত আমিন কয় না করে? আল্লাহ তুমি প্রত্যেক পরিবারকে জান্নাতের জন্য কবুল করো। দোয়াটা আর একবার পড়ে নেই। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বউরে দেখলে এই দোয়া পড়বেন, ছেলে মেয়েরে দেখলে এই দোয়া পড়বেন, দেখলেই এই দোয়া পড়বেন। আল্লাহর কোন একটা নিয়ামত দেখলেই খুশি হয়ে আলহামদুলিল্লাহ পড়বেন। ঘরে দেখছেন ঘরটা নতুন রং হয়েছে, আলহামদুলিল্লাহ। একটা খাটে ঘুমাতে পারেন, আলহামদুলিল্লাহ। বাড়িতে একটা বাতি জ্বলে, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আসি কোন মানুষের কোনো ঘর নাই।
বাতি জ্বালানোর মতো সামর্থ্য নাই, চলার মতো একটা সাইকেল নাই, চাষ করার মতো এক হাত জমি নাই। আপনার তো দেখছেন, দেখছেন না ওই যে গুচ্ছ, কি জানি শেখ হাসিনার ঘরগুলো কি ছিল, এরশাদের ছিল গুচ্ছ, না আপা আপা গুচ্ছ বানায় না, কি বানাইছে? এই গুচ্ছ গ্রামে যে ঘর, চাষের জমি আসেনি আপনার, আসেনি? তাইলে কয়বার শুকরিয়া করা উচিত? কত মানুষের বাচ্চা নাই আপনারে বাচ্চা দিছে, কত মানুষের বউ নাই আপনারে আল্লাহ বউ দিছে, কত মানুষের বউ মরে গেছে আপনার বউ এখনো প্লেটটা নিয়ে আগায় আসতেছে, দেখলেই খেলে আলহামদুলিল্লাহ বলে। কারণ আলহামদুলিল্লাহর পরবর্তী পরিণতি হলো বরকত। কথা বুঝেন নাই? মা আসেনি, দেখলে আলহামদুলিল্লাহ কবা, আল্লাহ মাকে নেখায়াত দিবে। আমিন কও। এ আব্বা তুমি আমিন কও। মাশাআল্লাহ। খালি বরকত, সব ভালো কাজে বরকত, সব কাজে বরকত, খালি আলহামদুলিল্লাহর উপরে চালাই দিবে। আজকে একটা বাজার করতে পারছেন আলহামদুলিল্লাহ, আজকে একটা ভালো মাছ কিনছেন আলহামদুলিল্লাহ। কারণ কত মানুষ বাজার নিয়ে ব্যাগে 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 ব্যাগ নিয়ে বাজারে যায়, খালি ঘুরে ফিরে চলে আসে, মাছ কিনতে পারে না। আপনি পারছেন নি? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পরবর্তী পদক্ষেপ কে নেয়? আমার বান্দা শুকরিয়া করছে, আমি বাড়াই দেব। সুবহানাল্লাহ। যে কাজে আলহামদুলিল্লাহ করেছেন ওইটাই কি বাড়াই দেব। আর সন্তানের নেগেটিভ না দেখা, সন্তান ছোটটা আসছে কোলে নিয়ে দুইটা চুমা দিয়ে, আমার আব্বা স্কুল থেকে আসছে, কত কষ্ট হয়েছে, ওরে সোনা নাকে একটু হাত দিয়ে দেন, ছেলেটা সৎ হবে। বুঝেন নাই? আদরে সোহাগে মায়ায় মমতায় ভালোবাসা দিয়া বুঝাই দিবেন, পৃথিবীতে আমার চেয়ে কেউ তোমার বেশি ভালো চাইতে পারে না। এটা মাকেও বুঝাতে হবে, বাপকে বুঝাতে হবে, ভাই বোনকেও বুঝাতে হবে। এটা আমাদের সাবেক জীবন ছিল এইভাবে, এই এই আমরা এইভাবে পাইছি, তাই না? একটা মুরগির ডিম, ডিম পারতো কয়টা? এই ছয় ভাগ করে খাইতাম। একটা মুরগির ঠ্যাং নিয়ে আর পাখনা নিয়ে কত টানাটানি হতো। ওই সময় এক চকির ভিতরে আমরা চার ভাই ঘুমাইতাম, তিন ভাই ঘুমাইতাম। এখন একজনের জন্য এক একটা খাট, এক একজনের জন্য এক একটা ডিম, এক একটা মুরগ। কেন হচ্ছে? বন্ডিং গুলো ভেঙে গেছে। এই জন্য বেশি বেশি শুকরিয়া করবেন কার? রেজাল্টটা ভালো করে দিবে কে? আলহামদুলিল্লাহ বলেন। আমি ওই সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরার নাম যুখরুফ, সোনা দানা অল্প কয়েকদিন আছে, পরে আর নাই। তারপর আমার বউ বলে যে আর এক জোড়া আইন রুলি, আর একজনা নিয়ে। খালাও বলছে যে যেহেতু যাবা নিয়ে এসো। খালা কিছু ছিল না, তারপরে তো দিছি, একবার দেয় দুইবার দেয়, দিলাম তো, এইখানেটাও দিছি এইখানেটাও দিছি। কেন আর এক জোড়া আনিস। মানে সোনা দানা লোভ মানুষের কমে না। হ্যাঁ কি দিছ? সারা বছর তো ছয় ভরি স্বর্ণ দিয়ে এত ফুটানি করো, পাশের বাড়ির ভাবি কত দেয় দেখছো নি? ওই সোনা দানার ক্ষেত্রে নারীরা চিরকালের দুর্বল। এই জন্য নারীদের চোখের উপরে সোনাকে আল্লাহ উজ্জ্বল করে দিয়েছে, পৃথিবীর কাছে এটা তিন নম্বর ভালোবাসা দিয়েছে। সুবহানাল্লাহ কোন।
আল্লাহকে ওর চেয়েও যেটা ভালো সেটা হলো আল্লাহর ভয় নিয়ে চলো। এই বউ তোমার দুই দিন পরে তুমি থাকবা কবরে, উনি থাকবেন দুনিয়ায়। সন্তান এগুলোর মায়া ভোলো, সম্পদের মায়া ভোলো, তুমি তো হলা কবর পথের যাত্রী। এবং এটা ফাইনাল। কি কোন পথের যাত্রী? বিশ্বাস হয়নি? সন্দেহ আসেনি? আমরা যে মারা যাচ্ছি যাচ্ছি, সন্দেহ আসেনি? প্রস্তুতি কই? ভাইয়ের জমি ঠকাইলে কি শান্তি, এতিমের গলায় পাড়া দিতে পারলে ওরে শান্তি। রে কাস্টমার একটা ঠকাইলে তো বাম্পার। আমার চোখের সামনে একটা কাপড় বিক্রি কইরা আমার আর ইমাম সাহেবের ওই কি যেন শেরওয়ানি বানাইলাম, আমাদের চোখের সামনে কাপড়টা বিক্রি করে একজন আর একজনের হাততালি দেই, দিতেছে তারা। আমি আমরা যাওয়ার পরে দাও, আঘাত তো দিছে, কলিজায় মারিও না। এইটা হলো নষ্ট আওয়াজ। এইটা তুমি ইমামরে ঠকাইছো, ইমামরে ঠকাইছো, কারে ঠকাইছো মনে রেখে, তুমি ইমামরে ঠকাইয়া ব্যবসা, এই ব্যবসা থাকবে না। কই সেই ব্যবসা? লাল বাতি দাও মারছে তো মারছে, আবার হাততালি দেয়, মানে কি ঠকান ঠকাইছে। এই কাপড়ের দাম পাইকারি কিনবেন আপনি তিনশো টাকা, বেচে সাড়ে সাতশো। সেখানে যদি এক হাজার বেচে তাহলে তো হাততালি হয়। সেই হাততালি দিতেছে আমাদের সামনে। আল্লাহ, হাততালি তুমি কার সামনে দিছো জানো? ইমাম বেটা, ইমাম। ইমামের গুণ জানো নি? ইমাম হবে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাওয়া ব্যক্তি। মুয়াজ্জিনের ঘাড় হবে কিয়ামতের সবচেয়ে উঁচা। সুবহানাল্লাহ। মুয়াজ্জিনের সামনে কথা বললা বলার আগে সাবধান, মুয়াজ্জিনটা একটু বলদ টাইপের হয়, বলদগুলো মুয়াজ্জিন হয়, অত ইসি বুঝে না। হ্যাঁ মুয়াজ্জিন, কিন্তু মুয়াজ্জিনের গলাটা হবে কিয়ামতে কি সবচেয়ে উঁচু। দাম দেন না, হ্যাঁ দমকান, কারে দমকান আপনি? টাকার গরম দেখান। মুয়াজ্জিনের বেতন চার হাজার টাকা, আবার ফুটানি দেখায়। হ্যাঁ ছোট ছোট লোক কোথাকার জন্য। নিজের বাড়ি কুত্তরে খাওয়াইতে লাগে দেড় হাজার, আর নিজের যারা পেট থেকে বাইর হয়েছে ছয় মাস হয়ে পারে নাই, চার কৌটো পাঁচ কৌটো দুধ লাগে তিন হাজার, এরপর এটা লাগে এটা লাগে ছয় হাজার, আর মুয়াজ্জিনের বেতন হলো পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার। এরপর ভাব দেখায় আমার চৌধুরী বাড়ি ওই যে ছয়তলা, উষ্টা মারি তোর ছয়তলা বেটা, তোর ইমান আছে ঠিক? হ্যাঁ তুমি একটা ইমাম, এটা মুয়াজ্জিনরে খাওয়াইতে দিতে পারো না বেটা, যার ঘাড় হবে সবচেয়ে উঁচা এবং যারে দেখে সসম্মানে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ, কি কষ্ট লাগে সুবহানাল্লাহ করতে। আসেন আয়াতটা পড়ি, যে আয়াত পড়ছি,
ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াওমা ওয়া লা আনতুম তাহজানুন। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। সাদাকাল্লাহুল আযীম।
আয়াতটা হবে কঠিন একটা টাইমে, মানুষগুলো ল্যাংটা, ফেরেশতাগুলো ঘিরে আছে কিয়ামতের ময়দান।
সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত।
একটা আওয়াজ পুরা কিয়ামত জুড়ে। এত গরম, এত গরম, এত গরম।